হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে সিলেবাস, সেই সিলেবাসের দশম শ্রেণীর পঞ্চম অধ্যায়ে ভারত বলে যে চ্যাপ্টারটা আছে, সেই ভারতের যে প্রশাসনিক বিভাগ, অবস্থান এবং প্রশাসনিক বিভাগ সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো, এই আলোচনাটা শুনলে তোমাদের এই বিভাগ সম্পর্কে কি কি পড়তে হবে, কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সমস্ত ধারণা কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা একটু মন দিয়ে শোনো, দেখো ভালো লাগবে। তো দেখো, এই চ্যাপ্টারটিতে তোমাদের প্রথম কিছু কিছু প্রশ্ন যেগুলো করতে হবে আমি পরপর লিখে রেখেছি, তোমরা এই আলোচনাটা শোনো, তাহলেই কিন্তু তোমাদের ভালো লাগবে বা তোমাদের কাজে লাগবে। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ভারত পৃথিবীর মানুষের কাছে কী কী নামে পরিচিত। প্রথম যে প্রশ্নটা, আমরা ভারতবাসী এবং শুধুমাত্র ভারত নামেই কিন্তু পৃথিবীর কাছে ভারতের পরিচয় নয়, আরও তোমার তিনটে নাম আছে, অর্থাৎ টোটাল চারটে নাম ভারতের আছে। কি কি আছে বলো তো? একটা হচ্ছে তোমার ভারত, 2 নম্বর হচ্ছে ভারতবর্ষ, 3 নম্বর হচ্ছে ইন্ডিয়া, 4 নম্বর হচ্ছে হিন্দুস্থান। এই চারটে নামে কিন্তু ভারত পৃথিবীর কাছে পরিচিত। তাহলে এটা গেল প্রথম প্রশ্ন। তারপরে যেটা আছে দেখো, ভারতের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশগত অবস্থান কি? অর্থাৎ দেখো, আমরা পৃথিবীর ওপরে কোনো একটা স্থানের অবস্থান নির্ণয়ের জন্য কিন্তু অক্ষাংশ বা দ্রাঘিমাংশের সাহায্য নিয়ে থাকি। তো আমাদেরকে এখানে জানতে চেয়েছে যে ভারতের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশগত অবস্থানটা কি আছে। তো দেখো কি আছে, আমাদের ভারত এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত একটা দেশ। এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত একটা দেশ। দেখো আমি দেখাই, এটা হচ্ছে তোমার পৃথিবীর মানচিত্র। এই পৃথিবীর মানচিত্রে এইটা হচ্ছে এশিয়া মহাদেশ, এই যে এই অংশটা আছে এটা হচ্ছে তোমার এশিয়া, এবং এই জায়গাটা হচ্ছে তোমার ভারত। হ্যাঁ, তাহলে যদি এটা এশিয়া মহাদেশ হয়, তাহলে আমি যদি দিক ভাগ করি, তাহলে এটা হচ্ছে তোমার পূর্ব, এটা হচ্ছে তোমার পশ্চিম, এটা উত্তর এবং এদিকটা হচ্ছে তোমার দক্ষিণ। তাহলে এটা যদি এশিয়া মহাদেশ হয়, তাহলে ভারত কোন দিকে আছে? দক্ষিণ পূর্ব। ঠিক আছে, তাহলে ওই কথাটাই বলছে যে ভারত এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত একটা দেশ। নিরক্ষরেখার উত্তরে, অর্থাৎ উত্তর গোলার্ধে, বুঝতে পেরেছো? অর্থাৎ আমরা যদি এইখানটার মানে এর যদি দ্রাঘিমাংশগত বা অক্ষাংশগত বিস্তার দেখি, তাহলে নিরক্ষরেখা কিন্তু এই বরাবর গেছে, বুঝতে পেরেছো? তাহলে যদি এটা নিরক্ষরেখা হয়, তাহলে আমরা আছি উত্তর গোলার্ধে, এটা উত্তর, এটা দক্ষিণ, সেটাই বলছে। বলছে উত্তর গোলার্ধে এবং মূল মধ্যরেখার পূর্বে, অর্থাৎ মূল মধ্যরেখা যদি আমরা দেখি, তাহলে কিন্তু এই বরাবর গ্রিনিচ শহরের ওপর দিয়ে এরকম করে কিন্তু গেছে তোমার মূল মধ্যরেখাটি। তাহলে কোন দিকে আছে? এটা পূর্ব দিকে আছে। তাহলে আমাদের পৃথিবীতেও অবস্থান কোন দিকে? এশিয়া মহাদেশেও যেমন দক্ষিণ পূর্বে অবস্থান করছে, আমরা কিন্তু তোমার পৃথিবীতেও দক্ষিণ পূর্বেই অবস্থান করছি, মানে তোমার নিরক্ষরেখার তোমার উত্তরে আমরা অবস্থান করছি, বুঝতে পেরেছো? নিরক্ষরেখা যেটা আছে এটা উত্তরে এবং মূল মধ্যরেখা যেটা আছে তার পূর্ব দিকে আমরা অবস্থান করছি। তাহলে দেখো, মূল মধ্যরেখার পূর্বে গোলার্ধে অবস্থিত। ভারত উত্তর পূর্ব গোলার্ধে অবস্থিত, অর্থাৎ আমাদের ভারত হচ্ছে পৃথিবীর উত্তর পূর্ব গোলার্ধে অবস্থিত একটা দেশ। ভারতের মূল ভূখণ্ড দক্ষিণে 8 ডিগ্রি 4 মিনিট উত্তর, অর্থাৎ ভারতের যে দক্ষিণ দিকটা আছে, এই যে দক্ষিণ অংশটা যেটা আছে কন্যাকুমারিকা, এটা কিন্তু নিরক্ষরেখা থেকে জাস্ট উপরে, অর্থাৎ 8 ডিগ্রি 4 মিনিট উত্তর থেকে উত্তরে তোমার 37 ডিগ্রি 6 মিনিট উত্তর পর্যন্ত বিস্তৃত। দেখো, উত্তরে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর অক্ষাংশ পর্যন্ত, জম্মু কাশ্মীরের উত্তর সীমা পর্যন্ত বিস্তৃত। বুঝতে পেরেছো? তাহলে এটা হচ্ছে তোমার ভারতের অক্ষাংশগত বিস্তার, অর্থাৎ ভারত কিন্তু পৃথিবীর উত্তর পূর্ব গোলার্ধে অবস্থিত একটা দেশ এবং এশিয়া মহাদেশের হচ্ছে তোমার দক্ষিণ পূর্বে অবস্থিত একটা দেশ। পরিষ্কার হয়েছে? তাহলে এটা কিন্তু মনে রাখবে। এরপরে দেখো যেটা আছে সেটা হচ্ছে যে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ প্রান্তবিন্দুর নাম লেখো। তাহলে দেখো ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারটাই কিন্তু আমাদেরকে জানতে হবে। পূর্বে কি আছে দেখো, পূর্বে হচ্ছে তোমার অরুণাচল প্রদেশের কিবিথু, হ্যাঁ, কয়রসি বয়রসি থয়রসু বা KIBITHU, Kibithu, যেটা ভারতের পূর্বতম প্রান্তবিন্দু। বুঝতে পেরেছো? পশ্চিমে কি আছে? গুজরাটের মতিগ্রাম, হ্যাঁ, যেটা ভারতের পশ্চিম প্রান্তবিন্দু। উত্তরে কি আছে? জম্মু কাশ্মীর রাজ্যের ইন্দিরা কল, হ্যাঁ, ইন্দিরা কলটা ভারতের উত্তরের প্রান্তবিন্দু। আর দক্ষিণে কি আছে বলতো? নিকোবর দ্বীপপুঞ্জের ইন্দিরা পয়েন্ট। হ্যাঁ, এটা আমরা অনেক সময় আন্দামান নিকোবর বলে থাকি, কিন্তু আন্দামান আলাদা, নিকোবর আলাদা। তাহলে নিকোবর দ্বীপপুঞ্জের ইন্দিরা পয়েন্ট হচ্ছে ভারতের দক্ষিণতম প্রান্তবিন্দু। ঠিক আছে? তাহলে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই চারটে বুঝতে পারলে। কিন্তু এর সঙ্গে আরও একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কি? তখন কিন্তু হবে তোমার কন্যাকুমারিকা। বুঝতে পেরেছো? তখন কিন্তু তোমার ইন্দিরা পয়েন্ট হবে না। দুটো প্রশ্ন আছে, বলে ভারতের দক্ষিণতম বিন্দু কি, তখন কিন্তু হবে তোমার ইন্দিরা পয়েন্ট, যেটা তোমার নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। কিন্তু যদি বলে যে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, তখন কিন্তু হবে তোমার কন্যাকুমারিকা। বুঝতে পেরেছো? আর উত্তরে যেটা আছে সেটা তো ইন্দিরা কল, এটা ঠিকই আছে, জম্মু কাশ্মীর। আর পূর্ব পশ্চিম তো বললাম, পূর্বে হচ্ছে তোমার কিবিথু, পশ্চিমে হচ্ছে তোমার মতিগ্রাম। পরিষ্কার হয়েছে? তাহলে এটা গেল তোমার মূল ভূখণ্ডের, ভারতের মূল ভূখণ্ডের। দেখো এই প্রশ্নটাই আমি বলে দিলাম আগে যে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে তোমার কন্যাকুমারিকা। এরপর দেখো ভারতের আয়তন ও পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের বিস্তার লেখো। ভারতের আয়তন এবং পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের বিস্তার, অর্থাৎ দেখো মূল ভূখণ্ডের যে আয়তন আমাদের, সেটা হচ্ছে তোমার 32,87,263 বর্গ কিলোমিটার। এটা কিন্তু মনে রাখার কোনো উপায় নেই, এটা তোমাকে মুখস্থই করতে হবে। 32,87,200 63 বর্গ কিলোমিটার। এবার দেখো এখানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের যে বিস্তার সেটা আমি তোমাদের বলি। ধরে নাও যে দুটোই হচ্ছে তোমার ওই 3000 কিলোমিটার, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। তাহলে 3000 তো কিলোমিটার যদি হয় তাহলে তো তোমার দুদিকে বিস্তার সমান হয়, কিন্তু তা নয়, আমাদের ভারতের উত্তর দক্ষিণের বিস্তারটা একটু বেশি। তাহলে কতটা বেশি? তাহলে 3000 থেকে 200 কিলোমিটার বেশি, অর্থাৎ 3200 কিলোমিটার হচ্ছে তোমার উত্তর দক্ষিণের বিস্তার। অর্থাৎ এই যে তোমার বিস্তারটা আছে, সরি, এই যে বিস্তারটা আছে তোমার, এই বিস্তারটা হচ্ছে তোমার 3200 কিলোমিটার। এই যে উত্তর দক্ষিণে, এই উত্তর দক্ষিণে যে বিস্তারটা আছে এটা হচ্ছে তোমার 3200 কিলোমিটার। আর পূর্ব পশ্চিমে যেটা আছে সেটা 3000 থেকে 100 কম, অর্থাৎ 2900 কিলোমিটার। অর্থাৎ তোমরা 3000টা মনে রাখবে। তাহলে 3000 যদি আমাদের হয়, তাহলে এটা যেহেতু 3000 কিলোমিটার, এই 3000 কিলোমিটার থেকে 100 কম হচ্ছে পূর্ব পশ্চিমে, অর্থাৎ 2900, আর 200 বেশি হচ্ছে তোমার উত্তর দক্ষিণে, অর্থাৎ 3200। বুঝতে পেরেছো? তাহলে এটা মনে রাখবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। তাহলে উত্তর দক্ষিণে বিস্তার হচ্ছে 3200 কিলোমিটার আর পূর্ব পশ্চিমে বিস্তার হচ্ছে 2900 কিলোমিটার। পরিষ্কার হলো? এরপরে দেখো যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে যে পূর্ব পশ্চিমে বিস্তার হলো। এবার বলছে ভারতের স্থলসীমার দৈর্ঘ্য এবং উপকূল রেখার দৈর্ঘ্য কত? দেখো আমাদের ভারত যেটা আছে, ভারতের কিন্তু বেশিরভাগ অংশটাই কিন্তু তোমার কি আছে, চারিদিকে সমুদ্র আছে, অর্থাৎ ভারত মহাসাগর, এর পূর্ব দিকে রয়েছে তোমার বঙ্গোপসাগর, পশ্চিমে আছে তোমার আরব সাগর। দুটোই কিন্তু ভারত মহাসাগরের অংশ, কিন্তু দুটো মানে পূর্ব এবং পশ্চিমে আছে। এবার দেখো যে উপকূল রেখা, অর্থাৎ যেখানে সমুদ্র আছে সেখানে তো কোনো সীমারেখা নেই, সেটা সমুদ্রের হচ্ছে উপকূল রেখা। আর যেখানে স্থলভাগ দ্বারা বেষ্টিত আছে সেটা হচ্ছে তোমার সীমারেখা। তাহলে প্রশ্নটা বলেছে যে সীমারেখার দৈর্ঘ্য কত আর উপকূল রেখার দৈর্ঘ্যটা কত। দেখো স্থলসীমা হচ্ছে তোমার সীমারেখার দৈর্ঘ্য হচ্ছে 1500 কিলোমিটার। হ্যাঁ, 1500 কিলোমিটার দেখতে পাচ্ছ, ভারতের স্থলসীমার মোট দৈর্ঘ্য প্রায় 1500 কিলোমিটার, কিন্তু উপকূল রেখার দৈর্ঘ্য হচ্ছে তোমার 7500 কিলোমিটার। এই দেখো 7514 কিলোমিটার, অর্থাৎ তোমার 7500। তাহলে উপকূল রেখার দৈর্ঘ্য হচ্ছে 7500 কিলোমিটার, আর তোমার স্থল সীমারেখা, আন্তর্জাতিক সীমারেখা যেটা, সেটা হচ্ছে তোমার 1500 কিলোমিটার। এরপরে দেখো যেটা আছে যে স্বাধীনোত্তর ভারতের রাজ্যগুলির বিন্যাস লেখো। দেখো আমাদের ভারতের যে স্বাধীনতা হয় 1947 সালে, তারপর তখন যে তোমার ভাগগুলো ছিল, অর্থাৎ যতগুলো রাজ্য ছিল, যতগুলো কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, সেগুলো কিন্তু বিন্যাস হতে হতে 2019 সালে কিন্তু সর্বশেষ তোমার বিন্যাসটা কিন্তু হয়ে থাকে। তো এখানে সেই প্রশ্নটাই তোমাকে বলেছে যে স্বাধীনোত্তর অর্থাৎ স্বাধীনতার পরবর্তী সময় ভারতের রাজ্যগুলি কীভাবে বিন্যস্ত হয়। দেখো দেখায়, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে 1947 সালে 15ই আগস্ট, এটা হচ্ছে আমাদের ভারত স্বাধীনতা লাভ করে, এবং 1950 সালে এখানে কিন্তু সংবিধান রচনা হয় 1950 সালে 26 জানুয়ারি ভারতে সংবিধান প্রবর্তিত হয় এবং ভারত সার্বভৌম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্রে পরিণত হয়। হয়েছে। স্বাধীনতার পর বেশ কয়েকটি দেশীয় রাজ্য ভারতে যোগ দেয়। অর্থাৎ এখন যে ভারত তোমরা দেখছো, সেই ভারত কিন্তু স্বাধীনতার সময়ে ছিল না। কিছু কিছু আঞ্চলিক মানে রাজ্য, দেশীয় রাজ্য কিন্তু ছিল, সেগুলো কিন্তু কি করলো, ভারতের সঙ্গে যুক্ত হলো। এবং এই যুক্ত করার যে পদক্ষেপ, সেখানে তোমার ওই আমাদের যে সর্দার বল্লভভাই প্যাটেল বিশেষ ভূমিকা পালন করেছিল। কয়েকটি মিলিত হয়ে রাজ্য সম্মেলন গঠন করে। 1953 সালে রাজ্যগুলোকে সঠিকভাবে ভাগ করার জন্য স্থাপিত হয় রাজ্য পুনর্গঠন কমিশন। তাহলে 1950 সালে সংবিধান হলো, 1947 সালে দেশ স্বাধীন হলো এবং 1953 সালে কি হলো, রাজ্য পুনর্গঠন কমিশন গঠন হলো। এরপর 1956 সালে 1 নভেম্বর রাজ্যগুলি পুনর্গঠন করা হয় এবং সমগ্র ভারতকে 14টি রাজ্য 6টি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়। তাহলে দেখো, সর্বশেষ অর্থাৎ 1956 সালে কিন্তু সর্বপ্রথম আমাদের ভারতে টোটাল 14টি রাজ্য এবং 6টি কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে আত্মপ্রকাশ করে। তারপর থেকে আইন প্রণয়নের মাধ্যমে রাজ্যগুলিকে আরও ভাগ করা হয়। প্রথম যেটা ভাগ করা হয় সেটা কি, 1956 খ্রিস্টাব্দে পুরুলিয়া। দেখো, পুরুলিয়া কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে ছিল না, এটা জেনে রাখো, পুরুলিয়া কিন্তু বিহারের মধ্যে ছিল। হ্যাঁ, এই যে তোমার পুরুলিয়া বিহার থেকে পশ্চিমবঙ্গে যুক্ত হয়। কিন্তু একটা কথা এখানে বলা হয়নি, কিন্তু আমি তোমাদের বলে রাখি, কাটিহার বলে একটা জেলা আছে বিহারে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে ছিল, বুঝতে পেরেছো? তো তখন তোমার 1956 সালে কি হলো, তোমার এই পুরুলিয়া বলে যে জেলাটা তোমার বিহারের মধ্যে ছিল সেটা পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করা হলো, আর পশ্চিমবঙ্গের যে কাটিহার বলে যে জেলাটা ছিল সেটা কিন্তু বিহারের অন্তর্ভুক্ত করা হয়েছিল। এখনও পর্যন্ত তোমরা যদি কাটিহার যাও তাহলে সেখানে কিন্তু এখনও অনেক বাঙালিদের দেখতে পাওয়া যায়। এরপরে কি হলো তোমার, এটা হয়েছে তোমার বিধানচন্দ্র রায়ের আমলে, তখন সিএম পশ্চিমবঙ্গের। এরপর দেখো 1960 সালে বোম্বাই ভেঙে মহারাষ্ট্র এবং গুজরাট তৈরি হয়। 1966 সালে পাঞ্জাব ভেঙে হরিয়ানা কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড় গঠিত হয়। তারপরে কি আছে, 1969 সালে আসাম থেকে মেঘালয় গঠিত হয়। 1970 সালে হিমাচল প্রদেশ গঠিত হয়। 1971 সালে মণিপুরে ত্রিপুরা, মেঘালয় পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়। 1975 সালে সিকিম অঙ্গরাজ্যে পরিণত হয়। 1986-তে মিজোরাম, অরুণাচল এবং 1987-তে গোয়া পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়। 2007 সালে মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড়, উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড এবং বিহার ভেঙে ঝাড়খণ্ড গঠিত হয়। এবং 2014 সালে 2 জুন অন্ধ্রপ্রদেশ থেকে ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়। এটা কিন্তু তোমার ভারতের নবীনতম রাজ্য বলতে পারো। দেখো এখানে দেওয়া আছে ভারতের নবীনতম রাজ্য হচ্ছে তোমার তেলেঙ্গানা। এবং 2019 সালে অক্টোবর মাসে, দেখো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক, বলছে 2019 সালের অক্টোবর মাসে কিন্তু কাশ্মীর পূর্ণ রাজ্যের মর্যাদা হারিয়ে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীর এবং লাদাখে পরিণত হয়। তাহলে 2019 সালে কি হলো, একটা রাজ্য কিন্তু আমাদের ভারতবর্ষের ইয়ে থেকে কমে গেল এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চল বেড়ে গেল। কি কি? জম্মু কাশ্মীর এবং লাদাখ। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের ভারতের যে রাজ্য পুনর্গঠন স্বাধীনতার পরে তারই শেষ, অর্থাৎ 2019 সালে কিন্তু শেষ হয়েছিল। এটা হয়েছিল তোমার ওই 370 ধারা ভেঙে, অর্থাৎ এটা আমি তোমাকে পরে আলোচনা করছি আরেকটা ইয়েতে। এরপর দেখো কি আছে, বলছে বিন্যাস লেখো। এরপর দেখো সর্বশেষ পুনর্বিন্যাস অনুসারে বর্তমানে ভারতের অঙ্গরাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল কয়টি? এটাই তোমাদের মানে যেটা তোমার শেষে বললাম সেটাই প্রশ্ন আকারে আবার তোমার দেওয়া হয়েছে যে সর্বশেষ ইয়ে অনুযায়ী ভারতে অঙ্গরাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল কয়টি? সর্বশেষ কখন হলো তাহলে? 2019। তাহলে দেখো 5ই আগস্ট 2019 বলছে ভারতের সংবিধানের 35A এবং 370 ধারা বাতিল করে জম্মু এবং কাশ্মীর রাজ্যকে ভেঙে দেওয়া হলো। অর্থাৎ জম্মু কাশ্মীর মানে রাজ্যের সংখ্যাটা কিন্তু একটা কমে গেল, ভেঙে জম্মু কাশ্মীর এবং লাদাখ নামে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়। এজন্য বর্তমানে ভারতের অঙ্গরাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হচ্ছে 28টি হচ্ছে রাজ্য এবং 9টি হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল। আগে কি ছিল? আগে ছিল আমাদের 29টি রাজ্য ছিল এবং 7টি তোমার 8টি ছিল কেন্দ্রশাসিত অঞ্চল। সেখানে কি হলো তোমার 7টি ছিল কেন্দ্রশাসিত অঞ্চল, সরি 7টি ছিল কেন্দ্রশাসিত অঞ্চল। সেখানে কি হলো 29টির জায়গায় 28টি রাজ্য হলো এবং কেন্দ্রশাসিত অঞ্চল আরও দুটি বেড়ে গেল, নিয়ে 9টি হলো তোমার কেন্দ্রশাসিত অঞ্চল। তাহলে বর্তমানে অর্থাৎ 2025 সালে যদি আমাদের বলা হয় তাহলে ভারতের রাজ্যের সংখ্যা হচ্ছে তোমার 28টি, কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হচ্ছে তোমার 9টি। পরিষ্কার হয়েছে? এরপরে দেখো কি আছে, ভারতের প্রতিবেশী দেশগুলির নাম লেখো। অর্থাৎ আমাদের ভারতের যে প্রতিবেশী দেশগুলো আছে তাদের নাম লিখতে বলছে। তো এটা তোমার কি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এরকম ভাগে ভাগ করে তোমাদের লিখতে হবে ভারতের প্রতিবেশী দেশগুলির নাম। তাহলে দেখো ভারতের উত্তরে কি আছে? ভারতের উত্তরে আছে চীন, নেপাল, ভুটান। হ্যাঁ, অর্থাৎ আমাদের যে এই যে ভারতের ম্যাপটা আছে, উত্তরে আছে তোমার এরকম জায়গাতে আছে তোমার চীন, তারপরে নেপাল, ভুটান, ঠিক আছে? উত্তরে নেপাল, ভুটান আর চীন আছে এরকম জায়গাতে। এরপরে দেখো কি আছে, উত্তর পশ্চিমে সংকীর্ণ সীমানায় আফগানিস্তান। অর্থাৎ দেখো এই যে পাকিস্তান আছে, এইরকম জায়গাতে আছে তোমার আফগানিস্তান, বুঝতে পারছো? সংকীর্ণ সীমানায় সামান্য অংশ কিন্তু বর্ডার আছে আফগানিস্তানের সঙ্গে আমাদের। তারপরে কি আছে, পূর্ব দিকে আছে তোমার মায়ানমার এবং বাংলাদেশ। অর্থাৎ এই যে পূর্ব দিকটা আছে এরকম জায়গাতে ঢুকে আছে বাংলাদেশ। বাংলাদেশে কিন্তু প্রায় তিন দিকেই ভারতের সীমা, মাঝখানে ঢুকে আছে বদ্বীপের মতো, বুঝতে পেরেছো? আর দক্ষিণ দিকটা ওই সুন্দরবন বা বঙ্গোপসাগরের সঙ্গে উন্মুক্ত আছে। বাকি তিনটে দিকে কিন্তু তোমার বাংলাদেশের সঙ্গে কিন্তু আমাদের ভারতের সীমা আছে। তাহলে বাংলাদেশ আছে, আর এরকম জায়গাতে আছে তোমার মায়ানমার, ঠিক আছে? এই জায়গাটা হচ্ছে তোমার মায়ানমার। তাহলে পূর্ব দিকে দুটি প্রতিবেশী দেশ হচ্ছে তোমার বাংলাদেশ এবং মায়ানমার। দক্ষিণে কি আছে? শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। হ্যাঁ, শ্রীলঙ্কা, দেখো এই দেখো শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, এই দুটো তোমার আছে আমাদের দক্ষিণে। এই যে হচ্ছে শ্রীলঙ্কা এবং এই জায়গাটা হচ্ছে মালদ্বীপ, যেটা ভারতের সবথেকে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ।
তাহলে এটা হয়ে গেল। এবং তাহলে চারটে সীমা হয়ে গেল, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম হয়েছে। এরপরে কি আছে দেখো, পরের প্রশ্ন আছে প্রতিবেশী। এবারে দেখো ভারতের রাজ্য পুনর্গঠনের ভিত্তিগুলি কি কি ছিল। অর্থাৎ দেখো সময়ের সঙ্গে সঙ্গে আমি তোমাদের যখন আলোচনা করলাম তখন দেখালাম যে সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রয়োজনে কিন্তু রাজ্যগুলোকে পুনর্গঠন করা হয়েছিল। প্রথম যেটা হয়েছিল সেটা ভাষার ভিত্তিতে, তারপরে ধরো আস্তে আস্তে কি হলো, বিভিন্ন ভিত্তিতে ভাগ করা হয়েছিল। প্রথম দেখো ভাষা, হ্যাঁ, যেসব বিষয়ের উপর জোর দেওয়া হয়, প্রথম হচ্ছে ভাষা, তারপর হচ্ছে সাংস্কৃতিক সাযুজ্য, তারপর হচ্ছে প্রশাসনিক দক্ষতা, নেক্সট হচ্ছে তোমার অর্থনৈতিক উন্নয়ন, 5 নম্বর হচ্ছে প্রাকৃতিক পরিবেশের সাদৃশ্য, 6 নম্বর হচ্ছে আঞ্চলিক নিরাপত্তা, 7 নম্বর হচ্ছে অর্থনৈতিক এবং সামাজিক বৈশিষ্ট্য প্রভৃতি। অর্থাৎ এখানেই শেষ নয়, আরও কিন্তু কিছু বেসিস আছে যেগুলোর বেসিসে কিন্তু রাজ্যগুলোকে পুনর্গঠন করা হয়েছে সময়ের সঙ্গে সঙ্গে প্রয়োজনীয়তার সাপেক্ষে। তারপরে দেখো কি আছে, অরুণাচল প্রদেশ এবং মেঘালয় রাজ্য দুটির এরূপ নামকরণের কারণ কি? দেখো এই প্রশ্নটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ না হলেও আমার মনে হয়েছে তাই আমি এখানে তোমাদের সঙ্গে আলোচনা করছি। অরুণাচল কিন্তু একেবারে পূর্ব প্রান্তে অবস্থিত, বুঝতে পেরেছো? আমি অরুণাচল প্রদেশ ভারতের একেবারে পূর্ব প্রান্তে নেফা বা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি নামে আগে যে এলাকাটি ছিল এখন সেটি অরুণাচল প্রদেশ নামে পরিচিত। বলছে নামকরণের কারণ কি? বলছে দেশের একেবারে পূর্ব প্রান্তে অবস্থিত বলে পর্বতময় এই রাজ্যটি থেকেই দেশের প্রথম অরুণ বা সূর্যের দেখা মেলে। বুঝতে পেরেছো? আমাদের ভারত কিন্তু কোন গোলার্ধে অবস্থিত? পূর্ব গোলার্ধে অবস্থিত, ও দক্ষিণ গোলার্ধে, সরি উত্তর গোলার্ধে এবং পূর্ব গোলার্ধে, অর্থাৎ উত্তর পূর্ব গোলার্ধে অবস্থিত। এবং দেখা যাচ্ছে যে যখন সকালে সূর্যোদয় হয় সেই সূর্যোদয় কিন্তু প্রথম কিন্তু অরুণাচল প্রদেশেই হয়ে থাকে, ভারতের সবথেকে পূর্বে অবস্থিত অরুণাচল। তো বলছে কি অরুণ বা সূর্যের দেখা মেলে, এই জন্যই রাজ্যটির নাম হয়েছে অরুণাচল। পরিষ্কার হয়েছে? আর মেঘালয়টা কি? মেঘালয় মানে হচ্ছে মেঘের আলয়, মেঘ প্লাস ঘর, মেঘেদের ঘর। বলছে মেঘালয় কি? আসামের খাসি জয়ন্তিয়া পার্বত্য জেলা এবং গারো পার্বত্য জেলা নিয়ে 1970 সালের 2 এপ্রিল যে নতুন কেন্দ্রশাসিত অঞ্চলটি গঠিত হয়, প্রখ্যাত ভূগোলবিদ ডক্টর SP Chatterjee তার নামকরণ করেন মেঘালয়। 1972 সালের 21 জানুয়ারি মেঘালয় পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা লাভ করে। নামকরণের কারণ কি? বছরের অধিকাংশ সময় এখানকার আকাশ মেঘে ঢাকা থাকে বলে এলাকাটির নাম হচ্ছে মেঘালয়, মেঘেদের দেশ। ঠিক আছে, তাহলে এটা গেল অরুণাচল এবং মেঘালয়। নেক্সট কি আছে দেখো, নেক্সট হচ্ছে ভারতীয় উপমহাদেশ বলতে কি বোঝো? দেখো ভারতীয় উপমহাদেশ, এই যে তোমার দেখাই আমি তোমাদের ভারতীয় উপমহাদেশ, এই দেখো যে কতগুলো প্রতিবেশী রাজ্য আছে, যে 6টি প্রতিবেশী রাজ্য আছে ভারত এবং তার 6টি প্রতিবেশী দেশ নিয়ে গঠিত হচ্ছে ভারতীয় উপমহাদেশ। 6টি কি কি? প্রথম হচ্ছে তোমার পাকিস্তান, ঠিক আছে, 2 নম্বর হচ্ছে নেপাল, 3 নম্বর হচ্ছে ভুটান, 4 নম্বর হচ্ছে তোমার বাংলাদেশ, 5 নম্বর হচ্ছে তোমার শ্রীলঙ্কা এবং 6 নম্বর হচ্ছে তোমার মালদ্বীপ। তাহলে আমাদের যে প্রতিবেশী দেশগুলো আছে সেখান থেকে বাদ কে কে গেল? এখন হচ্ছে চীন, আর 1 নম্বর গেল তোমার আফগানিস্তান। এই চীন এবং আফগানিস্তানকে বাদ দিয়ে যতগুলো তোমার দেশ আছে, তোমার ছটা দেশ, ভারত ছাড়া ছটা, ভারতকে নিয়ে সাতটা, এই দেশগুলো সবকে নিয়ে হচ্ছে তোমার আমাদের ভারতীয় উপমহাদেশ। বুঝতে পেরেছো? দেখো কি বলছে, উপমহাদেশ বলছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, এই সাতটি দেশের মধ্যে প্রাকৃতিক এবং সাংস্কৃতিক যোগসূত্র এত বেশি যে এই সাতটি দেশকে একসঙ্গে ভারতীয় উপমহাদেশ বলা হয়। তাহলে ভারত এবং ভারতীয় উপমহাদেশ দুটো কিন্তু আলাদা। এরপরে এর গুরুত্ব কি বলছে, এই দেশগুলির ভারতের আয়তন এবং জনসংখ্যা সবচেয়ে বেশি এবং অবস্থান অনুযায়ী এশিয়ার এই দেশগুলির পরিপ্রেক্ষিতে ভারতের অবস্থান প্রায় কেন্দ্রীয় এবং মধ্যবর্তী। স্বভাবতই গোটা অঞ্চলটির অন্যতম প্রধান চালিকা শক্তি হয়েছে ভারত। এই কারণে অঞ্চলটি ভারতীয় উপমহাদেশ নামকরণ আরও অর্থবহ হয়েছে। বুঝতে পারছো? অথচ যেহেতু এইগুলো সবই তো দেশ, প্রায় সাতটি যে দেশের কথা আছে সবগুলোই কিন্তু এক একটা দেশ, কিন্তু কি ভারত তার মাঝে আছে, বড় দেশ এবং চালিকা শক্তি হিসাবে কাজ করছে, যার জন্য এটার নাম হয়েছে তোমার ভারতীয় উপমহাদেশ। তাহলে আমাদের প্রতিবেশী যে দেশগুলো আছে তার মধ্যে থেকে দুটো নাম বাদ যাবে, একটা হচ্ছে আফগানিস্তান, একটা হচ্ছে চীন। ঠিক আছে? অর্থাৎ টোটাল আমাদের প্রতিবেশী দেশ হচ্ছে আটটা, কিন্তু ভারতীয় উপমহাদেশ তোমার গঠিত হচ্ছে তোমার ছটাকে নিয়ে। এরপরে প্রশ্ন কি আছে দেখো, বলছে পুনর্গঠনের ভিত্তি কী ছিল? মেঘালয়, ভারতীয় উপমহাদেশ। এরপর দেখো সার্ক, সার্কটা কি? সার্ক হচ্ছে 1985 সালে, অর্থাৎ স্বাধীনতার জাস্ট এক বছর পরে কিন্তু 4 ডিসেম্বর ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, ঠিক আছে, যেগুলো ভারতীয় উপমহাদেশের অংশ, তার মধ্যে এই সাতটি দেশ, হ্যাঁ, ভারতীয় উপমহাদেশগুলোই, এই সাতটি দেশ নিয়ে গঠিত হয় সার্ক, অর্থাৎ South Asian Association of Regional Cooperation, ঠিক আছে, গঠিত হয়। পরবর্তীকালে 2007 সালে কিন্তু আফগানিস্তান এটার সঙ্গে যুক্ত হয়। অর্থাৎ প্রথমে ছিল শুধুমাত্র ভারতীয় উপমহাদেশের মধ্যে, কিন্তু আফগানিস্তান কিন্তু এটার সঙ্গে তোমার যুক্ত হলো 2007 সালে, মানে অনেক পরে। হ্যাঁ, নিয়ে সংখ্যা বেড়ে হলো তোমার টোটাল আটটা। হ্যাঁ, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে প্রদত্ত দেশগুলির মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, প্রযুক্তি, খেলাধুলা ইত্যাদি বিষয় সংক্রান্ত সহযোগিতার আদান প্রদানের জন্য সংস্থাটি গঠিত হয়। অর্থাৎ নিজেদের কোঅপারেশনের জন্য, নিজেদের কোঅপারেশনের জন্য এটা কিন্তু তোমার সার্ক গঠিত হয়। বুঝতে পেরেছো? এর সদর দপ্তর কোথায়? সার্কের সদর দপ্তর হচ্ছে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। হ্যাঁ, এটা কিন্তু ভারতে নেই, কাঠমান্ডুতে আছে কিন্তু এদের সদর দপ্তর সার্কের। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, বলছে আয়তন অনুসারে ভারতের বৃহত্তম এবং ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম লেখো। তাহলে সব থেকে বড় এবং সব থেকে ছোট কেন্দ্রশাসিত অঞ্চলের নাম এখানে তোমাদের জানতে হবে। আমাদের টোটাল কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কয়টি? 9টি, ঠিক আছে? সব থেকে বড় হচ্ছে তোমার জম্মু কাশ্মীর এবং সব থেকে ছোট হচ্ছে লাক্ষাদ্বীপ, বুঝতে পেরেছো? সব থেকে বড় জম্মু কাশ্মীর এবং সব থেকে ছোট হচ্ছে তোমার লাক্ষাদ্বীপ। নেক্সট কি আছে দেখো, ভারতের সর্ববৃহৎ এবং সর্বাপেক্ষা ছোট প্রতিবেশী দেশের নাম লেখো। তাহলে সর্ববৃহৎ হচ্ছে তোমার চায়না আর সব থেকে ছোট হচ্ছে মালদ্বীপ। দেখো সর্ববৃহৎ এবং সব থেকে ছোট ভারতের দুটি প্রতিবেশী, সর্ববৃহৎ এবং কেন্দ্রশাসিত অঞ্চল ভারতের, এই দেখো প্রতিবেশী দেশ, ভারতের সর্ববৃহৎ প্রতিবেশী দেশ হচ্ছে চীন এবং সব থেকে ছোট হচ্ছে তোমার মালদ্বীপ। নেক্সট কি আছে? নেক্সট আছে তোমার প্রতিবেশী দেশ। তারপর হচ্ছে ম্যাকমোহন লাইন, রেডক্লিফ লাইন এবং ডুরান্ড লাইন কি? দেখো এইটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। ম্যাকমোহন লাইন এগুলো হচ্ছে তোমার বর্ডার, অর্থাৎ আমাদের ভারতের সঙ্গে তোমার পাকিস্তান, চায়না এবং অন্যান্য দেশের যে বর্ডার আছে সেই বর্ডারগুলো কিন্তু এক একটা নাম আছে, বুঝতে পেরেছো? সেই নামগুলো কি কি দেখো এখানে দেওয়া আছে। বলছে ভারত এবং পাকিস্তানের যে সীমারেখা, সেই সীমারেখাটা কিন্তু রেড ক্লিফ লাইন নামে পরিচিত, ভারত এবং পাকিস্তান হয়েছে। এবার দেখো ভুটান থেকে অরুণাচল প্রদেশ থেকে ভারত চীন সীমারেখাটা, ভারত চীনের যে সীমারেখাটা সেটা ম্যাকমোহন লাইন নামে পরিচিত। তাহলে প্রথমে গেল রেড ক্লিফ লাইন, তারপরে গেল ম্যাকমোহন লাইন, হয়েছে। এবারে পাকিস্তান এবং আফগানিস্তান, এটা তোমার পাকিস্তান আফগানিস্তান সীমারেখা ডুরান্ড লাইন, এটা তোমার আমাদের ভারতবর্ষের মধ্যে কিন্তু পড়ছে না, ঠিক আছে। তাহলে তোমার ভারত এবং পাকিস্তান হচ্ছে রেড ক্লিফ, ভারত এবং চায়না হচ্ছে ম্যাকমোহন, আর পাকিস্তান আফগানিস্তানের মধ্যে হচ্ছে তোমার ডুরান্ড লাইন। পরিষ্কার হয়েছে? তাহলে এই তিনটে প্রশ্নের উত্তর পাওয়া গেল যে ডুরান্ড লাইনটা কি। এরপর দেখো হচ্ছে ভারতের সবচেয়ে দীর্ঘ সীমারেখা বা আন্তর্জাতিক সীমারেখা কোন প্রতিবেশী দেশের সঙ্গে রয়েছে? বাংলাদেশ সব থেকে বেশি। এই দেখো কি বলছে, বলছে বাংলাদেশের সঙ্গে ভারতের সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমারেখা, অর্থাৎ এই যে দেখো ভারত বাংলাদেশ যে আছে তোমার তিন দিক থেকে কিন্তু ভারত দ্বারা বেষ্টিত, মাঝে দ্বীপের মতো বাংলাদেশ অবস্থান করছে, আর দক্ষিণে আছে তোমার সুন্দরবন, আর সামান্য অংশ মায়ানমারের সঙ্গে আছে। হ্যাঁ, তাহলে দেখো এবার নেক্সট কি আছে দেখো, আন্তর্জাতিক কোন প্রতিবেশী দেশের সঙ্গে রয়েছে, তাহলে এটা হবে বাংলাদেশ। তাহলে হচ্ছে ভারতের বৃহত্তম এবং ক্ষুদ্রতম রাজ্যের নাম লেখো। তাহলে আমাদের ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান, ঠিক আছে। দেখো ক্ষেত্রফল ফলে বর্তমানে রাজস্থান ভারতের বৃহত্তম এবং গোয়া হচ্ছে তোমার ক্ষুদ্রতম রাজ্য। সবথেকে বড় রাজস্থান এবং সবথেকে ছোট হচ্ছে তোমার গোয়া। তারপর হচ্ছে ভারতের কোন কোন রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? দেখো কর্কটক্রান্তি রেখা কিন্তু আমাদের ভারতের ওপর দিয়ে গেছে, এই একটা 23.5 ডিগ্রি উত্তর, এবং কোন কোন তোমার রাজ্যের ওপর দিয়ে গেছে সেটাই কিন্তু এখানে বলেছে। তাহলে দেখো মোট 8টি রাজ্যের ওপর দিয়ে গেছে, ভারতের মোট 8টি রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। কোন কোন রাজ্য? প্রথমে হচ্ছে গুজরাট, তারপর হচ্ছে রাজস্থান, নেক্সট হচ্ছে মধ্যপ্রদেশ, তারপর ছত্তিশগড়, তারপর ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরামের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রসারিত হয়েছে। 23.5 ডিগ্রি উত্তর। তারপর দেখো কি আছে, ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চল দুটি রাজ্যের রাজধানী হিসাবে পরিচিত? ভারতের কোন? চণ্ডীগড়, ঠিক আছে, চণ্ডীগড়টা পাঞ্জাব এবং হরিয়ানা দুটো রাজ্যের কেন্দ্রশাসিত রাজধানী। দেখো ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়, চণ্ডীগড়টা তোমার পাঞ্জাব এবং হরিয়ানা দুটো রাজ্যের রাজধানী হিসাবে পরিচিত। পরিষ্কার হয়েছে? তাহলে দেখো এই কতগুলো প্রশ্ন তোমরা করবে বা মনে রাখবে, তা আরও অনেক বেশি প্রশ্ন আছে, কিন্তু মোটামুটি এই একটা ধারণা আমি তোমাদের দেওয়ার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও তোমার এটা দেখে নিজেদের সমৃদ্ধ হতে পারে। আর তোমার সাবস্ক্রাইব করে রাখো, তাতে কী হবে, আমি যখনই কোনো ভিডিও দেবো তখন তার লিঙ্ক তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।